নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ।
জয় জয় কেশব, জয় জয় কেশব মাধব গিরিধারী লাল নন্দদুলাল প্রভু যশোদা গোপাল। জয় জয় কেশব মাধব গিরিধারী লাল নন্দদুলাল প্রভু যশোদা গোপাল।
মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি জয় কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম।
জয় জয় কেশব মাধব গিরিধারী লাল নন্দদুলাল প্রভু যশোদা গোপাল। জয় জয় কেশব মাধব গিরিধারী লাল নন্দদুলাল প্রভু যশোদা গোপাল।
বংশ কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম ব্রাহ্মণ গণেভ্যো নমঃ, ওম বৈষ্ণব গণেভ্যো নমঃ, ওম পিতৃগণেভ্যো নমঃ, ওম মাতৃগণেভ্যো নমঃ, ওম শ্রুতিগণেভ্যো নমঃ, ওম সজ্জন গণেভ্যো নমঃ। সর্ব আমি করি নমস্কার, কৃপা করি চরণ ধুলি শিরে দান সবে দান সবে।
জয় রাধা রমণ হরি বল, জয় রাধা রমণ হরি বল, জয় রাধা রমণ হরি বল, জয় রাধা রমণ হরি বল।
জয় নিতাই, জয় গৌর হরি বল। ফলিমারী সনাতনী যুব সম্প্রদায়ের আয়োজনের দুদিন ব্যাপী আয়োজনের আজ প্রথম রজনী। এই সনাতনী ধর্মসভায় দূরদূরান্ত থেকে আগত ভক্ত ভক্তিমতী মা ও বাবারা আমার সবার রাতুল চরণে এই হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। এই মায়েদের এই পাশটা একটু কথা হয়, মায়েরা বন্ধ। এই ওই মায়েদের পিছনে কোনো পুরুষ ছেলে দাঁড়াবার পারবে না। আর প্রত্যেকটা মা মস্তকগুলো ঢেকে বসুন, কারণ মস্তক যেন ফাঁকা না থাকে, মাথায় কাপড় দিয়ে বসুন। একেবারে পিছন অব্দি আমি কিন্তু দেখতে পাই, প্রত্যেকটা মা মস্তকগুলো ঢেকে বসুন। আর আজকে দেখতে পাচ্ছি বৈদ্যুতিক কাজে যারা নিয়োজিত আছে বাবারা, লাইটটা একটু কম হয়েছে। আগামী দিন একটু লাইটের সংখ্যাটা একটু বেশি করবে। আমি পিছনের অনেক ভক্তদের মুখ দেখতে পাই না, কিছু হ্যালোজিং, বড় হ্যালোজিং এনে দু চারটে মেরে দিতে হবে। যাক, দূর দূরান্ত থেকে আগত ভক্ত সজ্জন রসিক মণ্ডলী, ধৈর্য সহকারে বসুন। এই যুব সম্প্রদায়ের আয়োজনে আজকে সনাতনী ধর্মসভা। কথাটা কিন্তু বেশি হয়, কথাটা একবারে বন্ধ করুন, নিজে ভদ্র হন, অপরকে ভদ্র হওয়ার চেষ্টা করুন। আর আওয়াজ আসলে কিন্তু আমার মুখ খুললে পরে বুঝবেন। আজকেই সনাতন ধর্মসভা, একটা ছোট ফ্যানের ব্যবস্থা করুন। এই সনাতনী ধর্মসভায় যুবক যুবতী এবং বৃদ্ধ মা ও বাবারা যারা উপনীত হয়েছেন, আমাদের সনাতনী ধর্মসভা নামটা দিয়েছে। আজ যাদের আয়োজনে আজ আমরা উপনীত হতে পেরেছি, আমরা দূর দূরান্ত থেকে একত্রিত হওয়ার আহ্বানে সমস্ত সনাতনী ধর্মপ্রাণ মা বাবারা ছুটে এসেছেন। আজকে যে জাগরণে আপনারা উপনীত হয়েছেন কার কথা শ্রবণ করার জন্য? এই গোপীনাথের কথা নয়। এই পর্দার পিছনে কারা? এই কমিটির লোক কই? এই পর্দার পিছনে কারা? নেতা হবে পরে, নেতা এখন নেতা দেখার সময় নয়, এখন কথা শুনবে, না হলে নেতারা বাড়ি চলে যাক, ওখান থেকে সবগুলোকে বের করে দিতে হবে। নেতা দেখবো পরে নাকি? রাধে রাধে। এখন যে সিচুয়েশন, আমাদের নেতা দেখার সময় নয়, আমরা সবাই নেতা। আজকে আমরা এসেছি কার কথা শ্রবণ করার জন্য? জগৎ পিতা জগদীশ্বর পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমার এমন কোনো যোগ্যতা নেই আপনাদের সমীপে এসে দাঁড়াবো। একমাত্র কলির পাবন অবতারী শ্রীমান গৌর হরি, যে গৌর হরি আজ থেকে আরো পাঁচশত বছর আগের কথা বলছি, কতশো বছর? তখন যে জাগরণ ঘটিয়েছিল, তিনি যে ভবিতব্য বাণী প্রদান করেছিল, আজ সেটা সফল হতে চলেছে। হে সনাতনী জাতি, এই ওইখানে যারা আসছে মায়েরা চুপ করে বসে পড়ুন। এই মায়ের আগে বসতে হবে, আর কমিটির লোক কই দু চারজন ওখানে দাঁড়াতে হবে, একটা ছাউন হবে না। আগে আমাদের জানতে হবে আমরা সনাতনী। সনাতন ধর্মসভা, সনাতন ধর্মসভা বলতে শুধু আমরা এখন জানি কি জানেন, ভালো খাওয়ার আয়োজন করলে আর খিচুড়ির আয়োজন করলে আর করতাল বাজিয়ে হরিনাম করলে বুঝি সনাতন সনাতন ধর্মসভা। কিন্তু এটা সনাতন ধর্মসভা নয়। করতাল বাজালে আর খাওয়ার ধর্ম করলেই ধর্ম হয় না, না খেয়ে ধর্ম প্রতিপালন করতে হয়। শুধু খেয়ে ধর্ম করলে হবে না।
আজকে যে সনাতনী জাতি আমরা ছুটে এসেছি ভগবানের কথা আস্বাদনের জন্য, শুধু ভগবানের কথা নয়, এই ভগবানের কথার সাথে আমাদের নিজেদের জীবন চরিত্রের কথাও তুলে ধরতে হবে। নাকি সাধু বাবা? না খালি ভগবানের কথা হবে, কোনটা? তাহলে আমরা সনাতন, সনাতনের পরিচয়টা যদি না জানি তাহলে হবে না। সনাতনী পরিচয়টা কি? সনাতনী জাতি কি ভিখারি? এই সনাতনী জাতি কি ভিখারি জাতি? সনাতনী জাতি কি কোনো কাপুরুষ? সনাতনী জাতি কি কোনো অন্ধ? সনাতনী জাতি কি অশিক্ষিত? তাহলে সনাতনী জাতি যদি অশিক্ষিত না হয়, সনাতনী জাতি যদি অন্ধ না হয়, সনাতনী জাতি যদি মূর্খ না হয়, সনাতনী জাতি যদি ভিখারি না হয়, তাহলে আপনাদের অভাব কি? আজকে সনাতনী ধর্মসভা পাঠের কথা বলেনি, কিন্তু আমাকে কিন্তু পাঠের কথা বলেনি। কথাটা কি বোঝা গেছে? কাছে আনবেন না, একটু দূর থেকে দিতে হবে বাবা, একটু দূর থেকে, একটু দূর থেকে দিতে হবে। কথাটা কি বোঝা যাচ্ছে? আমার কথাটা ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, আজকে কিন্তু ধর্মসভার কথা বলা হয়েছে, অধর্ম সভার কথা বলা হয়নি। এখানে কিন্তু ভাগবত পাঠের কথা বলা হয়নি। কি বাবা, ভাগবতের কথা লেখা হয়েছে? আলোচনা সভার কথা বলা হয়েছে। আলোচনা মানে কি? যে কথা বদন দিয়ে প্রয়োগ করার পরে দুর্বুদ্ধি দূরীভূত হয়ে গিয়ে হৃদয়ের অন্ধকার দূরে গিয়ে সুদীপ্ত জ্ঞানের আলোক দান হয়, তাকে বলে আলোচনা। তা আজকে যে আমরা সনাতনী জাতি একত্রিত হয়েছি, অনেকে দেখছি হাজার হাজার মা ও বাবার আমার উপনীত হয়েছে। এই সনাতনী জাতির এই ডাকটা দিয়েছিলেন আরো আগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তখন আমাদের বাংলার বুকে এখন যত মহাপুরুষের দলমত হয়েছে না, এত মতপথ ছিল না। এখন আমরা যত দলাদলি সৃষ্টি হয়েছি, এই দুর্দশা দূর করার জন্য এই কলির যুগের যুগনায়ক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভিন্ন এই সনাতনীকে ডাকার কেউ ছিল না। আজকে যত মহাপুরুষই বলেন, যত সাধু সন্ন্যাসী বলেন, এই কলির যুগে বর্ণবাদ হিংসাকে দূর করার জন্য যে সর্বপ্রথম আন্দোলন করেছে, এই আন্দোলনের মহানায়ক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বর্ণবাদের বিরুদ্ধে আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। হিংসাকে দূর করার আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এটা অনেকে এখন মানে না। এর কারণ হচ্ছে আমরা দুঃখে পড়েছি কেন? সনাতনী জাতির এত দুঃখ কেন? একটা কারণ আছে। শাস্ত্রকার প্রমাণ দিলেন, কৃষ্ণ ভুলি জয়ী জীব অনাদি বহির্মুখ, অত এব মায়া তারে দেয় সংসার দুঃখ। যখনই জগৎজীব পরম পিতাকে ভুলে গেছে, যখনই জগৎজীব পরমেশ্বর ভগবানকে ভুলে গিয়েছে, তখনই জগৎজীব দুঃখের সাগরে ডুবে গিয়েছে।
বল হরি বল।
জগৎজীব যখন পরম পিতাকে ভুলে বসে আছে, তখনই জগৎজীবের দুঃখের অবসান নেই। আর এই দুঃখকে যদি দূর করিতে হয়, হে সনাতনী জাতি, সনাতনের তত্ত্বটাকে হৃদয়ে ধারণ করতে হবে। সনাতন ধর্ম কোনো কারণ মানবের সৃষ্টি করা ধর্ম নয়। আগে সনাতন কি এটা জানতে হবে। হে সনাতনী যুব সমাজ এবং আবাল বৃদ্ধ নরনারী যারা এসেছেন, আজকে সনাতন ধর্ম কি এটাকে আগে জানতে হবে, তারপরে এর মাহাত্ম্য পরে। সনাতন ধর্ম কারো ব্যক্তিগত বানানো ধর্ম নয়। সনাতন ধর্ম কোনো দেবতার সৃষ্টি করা নয়, কোনো জলে ভেসে আসা ধর্ম নয়, কোনো বায়ু ভরে আসা ধর্ম নয়। সনাতন ধর্মটা হচ্ছে ঈশ্বরের প্রদত্ত ধর্ম, স্বয়ং ঈশ্বর তার প্রাণীর ধর্ম, তার ভালোবাসার ধর্ম, তার মনোনীত ধর্ম। তার নামটাই হচ্ছে কি? তার নামটা কি? তো এত পিছন পর্যন্ত এই তিন চার জনে চিৎকার দিচ্ছেন, আর তো কেউ চিৎকার দেন নাকি? আপনারা সনাতনী নয়? আর কারণ আছে তো। সিংহের বাচ্চা যদি ছাগলের বাচ্চার কাছে থাকে, সিংহের বাচ্চা ছাগলের দুগ্ধ খেয়ে যদি প্রতিপালিত হয়, আর ওই ছাগলের কাছে থাকতে থাকতে সিংহের যে বিক্রম, সিংহের যে শক্তি, সিংহের যে বীর্য, এটা ভুলে যায়, এটা ভুলে যায়।
সনাতনী কোনো ছাগলের বাচ্চা নয়, ভেড়ার বাচ্চা নয়, কোনো গাধার বাচ্চা নয়। সনাতনী বীর পুরুষ, কোনো কা পুরুষ হয়ে জন্মগ্রহণ করা উচিত নয়। সনাতনী সনাতনী জাতির কোনো বীর পুরুষ হতে হবে, কোনো কা পুরুষ হয়ে জন্মগ্রহণ করা উচিত নয়। সনাতনী জাতিতে সনাতনী বস্তুটা কি আগে বুঝতে হবে। আজকে যেহেতু সনাতনী ধর্মসভা, আসার সাথে সাথে আমার যুবক ছেলেরা বলেছে, বাবা বিগত আমাদের জীবনেও কোনোদিন সনাতনী আমরা এক হতে পারিনি, এই আলোকে আমাদের দুটো কথা বলবেন। হবেন কি করে গো? আপনারা তো মহাপ্রভুকে মানেন না। এই মহাপ্রভুকে মানেন কারা কারা একটু হাত তুলুন তো। মিথ্যা কথা। এই যে হাত যেগুলো তুলছেন না, শতকরা নিরানব্বই জন মিথ্যা কথায় হাত তুলছেন, শতকরা নিরানব্বই জন। মহাপ্রভুকে যদি মানতেন তাহলে আপনাদের জাতি হিংসা থাকতো না। মহাপ্রভু জাতপাত দূর করার জন্য তার মাতৃ তার পিতার শ্রাদ্ধের শ্রাদ্ধ ভোজন করিয়েছিল হরিদাসকে দিয়ে। এ করিয়েছিল কিনা? মহাপ্রভু এই ব্রাহ্মণ সমাজ থেকে বঞ্চিত হয়েছিল, আপনারা জানেন। ব্রাহ্মণ সম্প্রদায় তাকে বন্ধ রেখেছিল, একমাত্র হরিদাসের সাথে মিশছিল বিধায়। কি বাবা করেনি? করেছিল কিনা? তারপরেও কি মহাপ্রভু পিছনে হেঁটেছে? তাহলে এই যুগ ধর্ম প্রতিপালন পালন করবার নিমিত্তে আমার মহাপ্রভুর অবদান আছে কিনা? আচ্ছা, কতজনের ঘরে মহাপ্রভুর ছবি আছে? হাত উঠান তো। মিথ্যা কথা বলবেন না, সবার ঘরে নেই। এই যে যত হাত তুলেছেন সবার ঘরে নেই, আমি জানি। আজকেই আপনাদের এই ফলিমারিতে যে কয়েক জায়গায় একটু ঘুরে দেখেছি, মহাপ্রভুর দুই তিন ঘরে দেখেছি, আর অনেকের ঘরেই মহাপ্রভুর কোনো অস্তিত্বই নেই। তাহলে আপনারা নিজের বাবার নাম বলতে লজ্জা পান, নিজের বাবার নাম যাদের বলতে লজ্জা হয় সেই জাতি কি কখনো উন্নত হয়? হ্যাঁ, আপনারা ভুলে গেছেন নিজের পিতৃ পরিচয় দিতে। সনাতনী জাতি নিজের পিতৃ পরিচয় দিতে ভুলে গেছেন। লজ্জা থাকা উচিত। যে মহাপ্রভু বিশ্বজগতে এই বর্ণবাদের বিরুদ্ধে যুদ্ধ করে, বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করে শান্তি প্রতিষ্ঠার জন্য এই কলির যুগে অবতার পাবন অবতার শ্রীমান গৌরহরি প্রতিটা জগৎ জীবের করকমলে অকাতরে মধুমাখা হরিনাম বিতরণ করেছিল।
যে জাতিকে গ্রন্থ অধ্যয়ন করবার সুযোগ করে দিয়েছে। আপনি জানেন এই সনাতন ধর্মে বর্ণবাদের হিংসায় এক সময় কোন গ্রন্থ গীতাকে, ভাগবতকে, এমনকি বেদকে পর্যন্ত অন্য কোন জাতিকে স্পর্শ করতে দেওয়া হতো না। যারা ইতিহাসবিদ আছেন, যারা শাস্ত্রকার আছেন, এখানে অনেক শাস্ত্রকার থাকতে পারেন, আপনারা খালি শাস্ত্রের কথা বলবেন না, পূর্বের ইতিহাস টেনে আনুন যে এই সনাতনী জাতির প্রতি এই সনাতনী হিংসার প্রলেপ দ্বারা কত ক্ষতি আমরা হয়েছি। আজকে যারা গ্রন্থ স্পর্শ করতে পেরেছেন, এই অবদানটা আমার শ্রীমান গৌরহরির। আর এই জাতি কি করেছে জানেন? এই কলির পাবন অবতারী গৌরহরি বললেন, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। কি কি বলেছে? কি ভজন? কৃষ্ণ ভজন। আমরা এখন কৃষ্ণ নাম করতেই ভুলে গিয়েছি। তা সর্বপ্রথম যে কথাটা বলবো, আমাদের সবচেয়ে অবক্ষয় হচ্ছে বর্ণবাদ। আমার সাথে কি একমত? আপনাদের এই অঞ্চলে এই অঞ্চলে একটা ভিত্তিক আছে, তার চেয়ে একটা ভয়ানক বেদি হয়ে দাঁড়িয়েছে। আপনাদের অতি সত্বর এই বেদিকে যদি এই নির্মূল না করতে পারেন, আপনাদের অতি সত্বর পতন হয়ে যাবে। সে পতনটা কি জানেন? আপনাদের আমি একটু তত্ত্ব নিয়ে দেখলাম, আপনাদের এই লালমনিরহাটের এবং এই যে এই অঞ্চলটায় আপনাদের যৌতুক প্রথা বেশি। সনাতনীদের মধ্যে যারা যৌতুক প্রথা চালু করেছেন এরা কোনো জ্ঞানী নন। আর শিক্ষিত ছেলে হয়ে যারা বিবাহের জন্য যৌতুকের জন্য হাত পাতেন, ওরা কোনো মানুষের বাচ্চা নয়, ওরা ভেড়া ছাগলের বাচ্চা। কারণ ভেড়া ছাগলও টাকায় বিক্রি হয়, আর আপনি শিক্ষিত হয়ে যদি টাকায় বিক্রি হন মেয়ের বাবার কাছে, তা ছাগল ছাড়া কিছু নাকি? হ্যাঁ, ছাগল ছাড়া কিছু, ছাগলের বাচ্চা ছাড়া কিছু? তাহলে আগে সনাতন ধর্ম থেকে যৌতুক প্রথাটাকে দূর করুন। এই কি করবেন? এই যুবক ছেলে, বিয়ে করবে কি টাকায় নিয়ে? হ্যাঁ, লেখাপড়া শিখে যে ছেলে যৌতুকের আশায় বিবাহ করে, ও রাশিয়ান শুয়োরের বাচ্চা।
ওটা কোনো মানুষের বাচ্চা হতে পারে না, কারণ শুয়োরের টাকায় বিক্রি হয়, আর তুমি মানুষ হয়ে যদি টাকায় বিক্রি হও একটা মেয়ের কাছে, একটা নারী কি জানো, নারীর কাছে যে টাকায় বিক্রি হয় পুরুষ, সে নারীর চেয়ে অধম, সে হিজড়ের চেয়ে অধম। অর্থাৎ নারী হচ্ছে দেবী আর পুরুষ হচ্ছে দেব। তো এই দেব দেবীর পরিণয়ে যারা টাকার লেনদেন করে, এটা কোনো মানুষের খাতায় পড়ে কি? রাগ করছেন নাকি? এ কষ্ট পাচ্ছেন নাকি? আর ওই মেয়েরা বললাম, যারা টাকা নিয়ে বিয়ে করে, ওই রকম ওই বলদ ছেলেকে বিয়ে করার চেয়ে গাধার গলা ধরে শুয়ে থাকা অনেক ভালো। এই জন্যই লালমনিরহাটে আগে সর্বপ্রথম আন্দোলন করতে হবে যৌতুক প্রথাকে দূরকরণ। আস্তে আস্তে এক একটা ধরে আমাকে যে কয়টা টপিক্স দিয়েছে এই কয়টা টপিক্সের উপরে আলোচনা করবো আজকে, তাতে সারা রাত লাগে লাগবে। কি বলবো না বলবো না? সনাতন ধর্মের এই ক্যান্সার ব্যাধি যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত এই সনাতনী একত্রিত হতে। প্রথমটা দিলাম, কারণ জাতি উৎপত্তি করতে হলে সংসার করণে বিবাহ হচ্ছে দশবিধ সংস্কারের একটা সংস্কার। দশবিধ সংস্কারের একটা সংস্কার বিবাহ। তাই বিবাহ সৃষ্টির ঘরে যদি ভুল হয়ে যায় তাহলে মূলেও ভুল হয়ে যাবে, যাবে কি না? যারা আমার সম্মুখে বসে আছেন আজকে একেবারে সত্য কথা বলবেন। হ্যাঁ যুবক ছেলেরা, যারা আজকে সত্য কথা বলবে, এক চুল মিথ্যা কথা বলবে না। মায়ের স্তনের দুগ্ধ যারা খেয়েছো, তোমাদের চরণে হাত রেখে বলছি, তোমরা কোনোদিন যৌতুক নিয়ে বিবাহ করো না, যৌতুক প্রথাকে দূরীভূত করো। তোমাদের কাছে অনুরোধ। তাহলে এই আমাদের সমাজে কিছু না কিছু হলেও শান্তি ফিরে আসবে কিনা? তুমি পাঁচ লক্ষ টাকা আনছো, একটা গাড়ি আনছো, যে ব্যক্তির দেওয়ার কোনো ক্ষমতা নেই, সে ব্যক্তি কত কষ্ট করে তোমাকে দিচ্ছে, এই অভিশাপে তোমার বংশ নষ্ট হয়ে যাবে। যেন এই অভিশাপ যেন তুমি না কুড়াতে হয়, এজন্য তোমার পিতা তোমাকে পঞ্চ দশ লক্ষ টাকা খরচ করে যে তোমাকে যদি একজন শিক্ষিত ভদ্রলোক তৈরি করতে পারে, শিক্ষিত ছেলে তৈরি করতে পারে, তাহলে কি একটা ভালো মেয়ে বিবাহ দিয়ে, টাকা ছাড়া বিয়ে দিয়ে নিজের জাতিকে জাগাবার জন্য একজন ভক্ত মেয়ে বিবাহ দেওয়া যায় না? করা যায় না? আজকে খালি জাহর দিলে কাজ হবে না, চিৎকার দিলে কাজ হবে না, এই কথাগুলো যেন মনে থাকে। আর আর একটা কথা, যারা যৌতুক নিয়ে প্রথা বিবাহ চালু করবে, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা করা হোক।
বিবাহ তো হবে না, এই মেয়ে দেবেন না। আর আমি কথা দিচ্ছি, এই আপনাদের মধ্যে একটা সমস্যা আছে আমাদের এই ইসে, আমার এপিসোড যারা শুনেছেন আমি আগেই ডিক্লিয়ার দিয়ে দিয়েছি, তখন এই পাঁচ তারিখের আগেই ডিক্লিয়ার দিয়েছি, আরো দু তিন বছর আগে থেকেই, যে জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। জাতপাত দূর করো, হিন্দু হলে, মনে থাকবে তো? ক্ষত্রিয়ই ক্ষত্রিয়র সাথে বিয়ে দিতে হবে এমন কোন শাস্ত্রীয় প্রমাণ নেই। যদি আসুন, আপনাদের এই অঞ্চলে কিছু নব্য পণ্ডিত আছে, কিছু জন্মাতে পারে না কিন্তু নষ্ট করার জম, এইগুলোকে সোজা বানাতে হবে আগে। এর কারণ হচ্ছে এই জাতপাত যার মধ্যে আছে সে কোনো ব্রাহ্মণও নয়, বৈষ্ণব নয়, ক্ষত্রিয় নয়, শূদ্র নয়, বৈশ্য নয়, ওরাই আলাদা একটা জাত, হিংসুক। ওই হিংসুক জাতের সাথে আমাদের কোনো সম্পর্ক সনাতনীদের থাকবে না। যদি বলেন কোথায়, আমি বলে দিয়ে দিচ্ছি, এই পণ্ডিতদের কানে দিয়ে দেবেন। ব্যাসদেবের মার নাম কি? মৎস্যগন্ধা। এই মৎস্যগন্ধা কার মেয়ে ভালো করে জেনে নিবার বলবেন। ভীম বিবাহ করেছিলেন রাক্ষসীকে, এই করেনি? হিড়িম্বাকে বিয়ে করেনি? তাই ভীম কি ক্ষত্রিয়র ছেলে নয়? তো ক্ষত্রিয়র ছেলে যদি রাক্ষসী বিয়ে করতে পারে, তো তুমি মুসির মেয়ে বিয়ে করলে দোষ কি? করা যাবে না? আজকে কয়েকটা দেবো, ওনাকে বাড়ি জুই ঠেক বানাইছে, ওনারা কি সম্পর্ক করছে নাকি? ছাড়বো না নি আজকে, আজকে রসাভাসে। তাই তো বাবা, বলবো না বলবো না? এগুলো কি প্রয়োজন আছে সমাজে? না নাই? না খালি হরে কৃষ্ণ কীর্তন করে চলে যাবো? কোনটা? যদি বলেন কীর্তন করে চলে যাবো, চলে চলে যাবো। মায়েরা কি বলেন, প্রয়োজন আছে তো? তা আপনাকে পাড়াও আসতেছি, দাঁড়ান, চিন্তা নাই। আপনাকে।